ইলিয়াস খান ভাই, ওনার নাকের পলিপাসের সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ উনি চিকিৎসা করিয়েছেন আমাদের এখানে মদিনা হিজামায়। তো এখন উনি পুরোপুরি সুস্থ আছেন। এখন বর্তমানে ওনার হাপানি অ্যাজমা আছে, ওইটার চিকিৎসা চলতেছে। এটা নিয়ে দুইটা সেশন। হাপানি আলহামদুলিল্লাহ অনেকটা কমে গেছে। উনি ওষুধ খাইতেন, ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছেন এবং ইনহেলার নিতেন, ওইটাও বন্ধ করে দিয়েছেন। ইলিয়াস খান ভাই, আপনি কিছু বলেন, আপনার পলিপাসে পরিপূর্ণ সুস্থ হয়েছে, এটা একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমি এই পলিপাসের সমস্যার কারণে ওই চিকিৎসা করাতে যে অনেক জায়গায় ধোকা খাইছি। যেরকম কেউ বলছে এই অপারেশন করার জন্য, আবার কেউ বলছে এত টাকা খরচ করে আমার সমস্যা দূর হইতেছে না, মাত্র তিন হাজার টাকায় কিভাবে এটা যাইতে পারে। তো আমি শুধু একটা দিকেই চিন্তা করছি যে আসলে সুন্নতের মধ্যে শেফা, সুন্নতের মধ্যে বরকত, সুন্নতের মধ্যে সমস্ত আল্লাহ তাআলা কিছু লুকায় রেখে দিছে। আমি চিন্তা করছি যে সুন্নতের মধ্যে অবশ্যই শেফা আছে, ওই হিসাব করে এসে পড়ছি। টাকা পয়সা তো খরচ করা বড় বিষয় না, বিষয়টা হলো যে আমার রোগটা যাতে চলে যায়। আলহামদুলিল্লাহ আমার পলিপাস এখন পুরা চলে গেছে, নাকের মধ্যে নাই আলহামদুলিল্লাহ। আগে থেকে আমার ঘুম ভালো হয়, আর নাকের মধ্যে যে সমস্যা এটা এখন একবারেই নাই, পুরোপুরি সুস্থ অনুভব করতেছি পলিপাসেরটা। বাকি আল্লাহ তাআলা জানে আগামীতে সম্ভাবনা আছে কিনা, এটা তার মানুষ জানে না, গায়েবের বিষয় নাকি ভাই?
জি জি। আর আগে আগে যেরকম ঠান্ডা কাশি লেগে থাকতো, হ্যাঁ,
আগামীটা তার না না এখন আর ওরকম নাই। তবে হাঁপানির কারণে মাঝে মাঝে একটু দেখা যায় যে একটু শ্বাসকষ্টের সমস্যা দেয়, বেশি জার্নি হলে, ওটা সমস্যা নেই আলহামদুলিল্লাহ। কিন্তু পলিপাসের যে সমস্যা এটা পুরোপুরি সেরে গেছে।
মাশাআল্লাহ,
হম বাকি এটা পুরো সেরে গেছে। আমার চাচাতো বোন উনি থাকে গাজীপুর, হ্যাঁ উনি গাজীপুর থাকে, উনি অপারেশন করছে, অপারেশন করছে প্রায় অনেক টাকা লাগছে, খরচ লাগে কত লাগছে আমি শিওর জানি না, কিন্তু অনেক টাকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি যখন বলছি যে আমি এরকম লালবাগে চিকিৎসা করব Madina Hijama হেলথ সেন্টারে, হ্যাঁ বলতেছে যে এরকম অনেকেই করছে আবার হইছে, তো তুমি যাই দেখতে পারো। মানে তখন মনের অবস্থাটা কি হয়েছে, মানে দিল ভাঙ্গা অবস্থায় আমি চিকিৎসাটা করছি। আলহামদুলিল্লাহ এখন সুস্থ, পলিপাস এখন আর নাই, সুস্থ। তো কেউ যদি চায় যে সে সুন্নতের উপর আমল করবো, তার অবশ্যই যাচাই করা উচিত, তাহকিক করা দরকার। আর চিকিৎসা না করলেও আপনারা Madina Hijama হেলথ সেন্টার একটু ঘুরে দেখা যান, আইসা লালবাগ রয়্যাল হোটেলের উল্টো দেখি।